আমার নাম শিউলি, আমি সিনিয়র অপারেটর, চার বছর হাতে চাকরি করি। দুই মাসের বেতন রানিং সহ তিন মাসের বেতন, তিন মাসের ওভার টাইম দেওয়া হয়নি এখন। এই মনে করো বৃহস্পতিবারে দিতে চাইছিল, বৃহস্পতিবারে না দিয়ে আবার শুক্রবারে বন্ধ দিয়েছে, বলে শনিবারে দেবো, শনিবারেও দেয়নি, আজ রবিবার, রবিবারেও দেয়নি, আজ সোমবার নগদ যায়, কোনো বেতন দেওয়ার কথা নেই। আসি দেখি তালা ঝুলানো।
আ- আপনি কাজ কাজ করেন কি কো- কোম্পানিতে?
আমি প্রতীক কোম্পানিতে চাকরি করি।
কয় মাসের বেতন আটকেছে?
তিন মাসের।
তিন মাসের।
আমি Abu Bakar Siddique, swing operator by প্রতীকের ইমাম। এখানে আমি যতদিন পর্যন্ত কাজ করি, ইদানিং বর্তমানে তিন মাস দুই মাস থেকে বেতন আমাদের অফ, বেতন দেওয়ানো হচ্ছে না। এবং সেই সাথে পূর্বে ছয় মাস পূর্বের একটা ওভার টাইম সেটাও পর্যন্ত আটক। আইস আইস দেয় বেতন, কাল দেয় বেতন, এইভাবে দিতে দশ তারিখে একবার ডেট দিলে দিল না, আবার পনেরো দিল তাও দিল না, আবার সতেরো তারিখ দিল তাও দিল না, শেষ পর্যায়ে সাতাশ তারিখ ডেট দিল, ওরা স্বর্ণা কাটলো। এতদিন ছেলে মেয়েরা সব ওয়ার্কার সমস্ত এরা এভাবেই ধৈর্য ধারণ করে থাকলো। আজকেও সারাদিন তারা ধৈর্য ধারণের উপরে ছিল। তারপর মাগরিবের নামাজের পর তারা একবারে রোড ব্লক করছে, কারণ এখন তাদের আর কোথাও আস্থানা নাই, বাসা বাড়ি সব তাদেরকে মালিক আর তাদেরকে জায়গা দিচ্ছে না, দোকানপাট কোনো তাদের খাবার ব্যবস্থা নাই এবং বাধ্যতামূলক তারা রোডে থাকার ব্যবস্থা। এখন কি করবে? এখন আপনারা এটার ব্যবস্থা নেবেন, এই এতটুকুই।
ভিডিও লয় নাইম।
বাবা এদিকে।